সবগুলি শূন্যের উপরে চলাচল করছে। এবং এইটি এমনভাবে আকাশে সেট করা, যেটা আমরা তো বিজ্ঞানী না, তবে আমাদের সাধারণ জ্ঞানে যেটা আমরা কোরআন থেকে পাই, এই আকাশের সমস্ত উন্মুক্ত জায়গা এগুলি প্রত্যেকটা গ্রহ নক্ষত্রকে ভাগ ভাগ করে দেওয়া। আমাদের এই পৃথিবীর সীমানা কোন পর্যন্ত, ওর পর থেকে চাঁদের সীমানা, তারপরে যে গ্রহ নক্ষত্র তার সীমানা, অর্থাৎ এগুলো হলো ম্যানসন অফ স্টার্স, যেটাকে বলা হয়েছে বুরুজ। অসামাই জাতিল বুরুজ ও জাআলা ফি সামাই বুরুজা। এই বুরুজ শব্দের অর্থ হলো ম্যানসন অফ স্টার্স। ম্যানসন মানে বড় বাড়ি, তারকাদের বড় বড় বাসগৃহ। তাহলে এক একজনার ঘর এবং বাড়ি, আপনার ঘরটা হলো একটা সীমিত জায়গার, বাড়িটা তো অনেক বড়। আমাদের সব বাড়িঘর যাদের গ্রামে আছে, এক একজনের বাড়ি, বাপদাদার বাড়ি 15, 20, 30 বিঘার উপর একটা বাড়ি, বা আরও বড় বাড়ি আছে। তো ওই রকম <clears throat> গ্রহ নক্ষত্রগুলি, ওই গ্রহ নক্ষত্রগুলির মধ্যে আল্লাহ তাআলা আকাশের সমস্ত উন্মুক্ত জায়গা যেটা, এটাকে ভাগ করে দিয়েছে। এর 1 ইঞ্চি জায়গাও মানে বেদখল কেউ, সব দখলে আছে, সীমানা করা আছে। এইখান থেকে এই পৃথিবী, এই চাঁদ, এইখান থেকে একটা জিনিস আপনি ছাড়লে এটা পৃথিবীতে পড়বে, এর উপরে গিয়ে যদি একটা জিনিস ছাড়েন সেটা চাঁদের উপরে যেয়ে পড়বে। এই জায়গাটার নাম হলো গ্র্যাভিটি। এবং এই জায়গাটা এমন একটা জায়গা, এইখানে কোনো যন্ত্র কাজ করে না। এই পৃথিবীর থেকে যখন মানুষ চাঁদে যায়, তো ওইখানে গেলে তার কোনো যন্ত্রের কাজ করে না। তখন ওই জায়গাটা ভেদ করার জন্য ওটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় <clears throat> lunar module. ওই ক্ষেপণাস্ত্র মানে যে আকাশযান যেগুলি থাকে, এই আকাশযানের সাথে লুনার মডিউল ফিট করা থাকে। ওইখানে যাওয়ার পরে সবই রিমোট, এরা ওইখানে গেলে তখন ওই লুনার মডিউল বাস্ট করে। বাস্ট করার পরে ও এত জোরে ধাক্কা দেয়, এই ধাক্কা এই গ্র্যাভিটিটা মানে আকাশ সরি পৃথিবী এবং চন্দ্রের যে মাঝখানে যে গ্র্যাভিটি, এই জায়গাটা ওই বাস ধাক্কায় ওটা পার হয়ে যায়, ছিদ্র করে ওটা ধাক্কায় পার হয়ে যায়। আর ওপাশে গেলেই আবার ইঞ্জিন অটো স্টার্ট। এই গ্র্যাভিটিটা পার করে ওপাশে গেলেই ইঞ্জিন আবার অটো স্টার্ট, আবার চলতে থাকবে। তো আল্লাহ তাআলা এই কুদরত যে তার, কিভাবে তিনি আকাশ পৃথিবী সাজিয়েছেন। আল্লাহ বলছেন আমার কোন নিদর্শনগুলি তোমরা অস্বীকার করবে। এখন এই নিদর্শনগুলি তো আপনাকে দেখতে হবে, এর নাম হলো গবেষণা। আপনি এইটা চিন্তা ভাবনা করলে আপনার অন্তরে আল্লাহর প্রতি গভীর বিশ্বাস সৃষ্টি হবে, পরকালের প্রতি বিশ্বাস সৃষ্টি হবে, আপনার ইবাদতে আপনি মজা পাবেন, মন আপনার এদিকে আসবে। আর এইসবগুলো যদি না বোঝেন তাহলে এটা কিছু না, মনে করবে যে মসজিদে আসি নামাজটা পড়িয়ে তাড়াতাড়ি দৌড় দিতে পারলে হইল।
আর যদি মনের অবস্থা এটা ভালো হয় তাহলে আপনারা এখানে শান্তি পাবেন। মাছ যেরকম পানির মধ্যে শান্তি পায়, একজন মোমেন মসজিদের মধ্যে সেই রকম আরাম বোধ করবে। তো আল্লাহর এই কুদরতগুলি আল্লাহ বলছেন যে আমার কোন নিয়ামতকে তোমরা তুনকিরুন, তোমরা অস্বীকার করবে, যেদিকে তাকাবে সেদিকে আমার কুদরত। এই যে আকাশের এই যে ব্যাপারটা, এটা আমিও খুব আগে আমি বুঝতে পারি না। কোরআন গবেষণা করতে করতে আমাকে আল্লাহ তাআলা এই জ্ঞানটা দিয়েছে, আমি এটা আগে আমারও জানা ছিল না। অসময় জাতিল বুরুজ ও জালাফিস সময় বুরুজা, এটা কিন্তু দেখেন ওই যে যারা জ্ঞানীরা তর্জমা করছে তারা লেখছে ওখানে বুরুজ অর্থ লেখছে কি যেন বলা হয় জোডিক্যাল সার্কেল। জোডিক্যাল সার্কেল মানে কি? এটার বাংলাটা কি? বাংলাটা হলো এই যে আছে না, এই যে সিংহ রাশি, রাশিচক্র, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি, এই 12টা রাশি আছে না, কিন্তু ওনারা লেখছে এই বুরুজ মানে রাশিচক্র। কিন্তু এটার উপরে আমি গবেষণা করে দেখলাম যে না তো, রাশিচক্র এই রাশিটা এটা একটা জ্ঞান, কিন্তু এটা হলো জ্যোতিষবিদ যারা তারা এই জ্ঞানটাকে আবিষ্কার করছে বা এটা তারা এটা স্বীকৃতি দিয়েছে, কিন্তু কোরআন বা হাদিস তো এটা স্বীকৃতি দেয় নাই যে রাশিচক্র বলতে কিছু আছে। তো তখন এই কোরআন বোঝার জন্য যে বিষয়গুলি আমরা যে সমস্ত জটিল জায়গা, এগুলা একজন খ্রিস্টান লেখক মারমাডিউক পিকথাল, এই মারমাডিউক পিকথালের যে ইংরেজি তর্জমাটা, এইটার দ্বারা আমরা কোরআন শরীফের এই জটিল শব্দের অর্থগুলি আমরা এটার থেকে সমাধান পাই। এই মোহাম্মদ মারমাডিউক পিকথাল উনি খ্রিস্টান, ওই অবস্থায় উনি কোরআন তর্জমা লিখেছেন, কিন্তু পরে উনি ইসলাম গ্রহণ করছেন। তো এটা যদি আপনারা পান এই তর্জমাটা, আমার কাছে একটা কপি আছে বহু পুরানো, কাগজ নরম হয়ে গেছে এখন। এগুলো হয়তো মার্কেটে আপনি হয়তো নাও পেতে পারেন, অথবা ঢাকা যদি আপনি চকবাজারে খোঁজ করেন, বা আমি এটা ইন্ডিয়া থেকে সংগ্রহ করছিলাম। তো এই ধরনের গ্রন্থে আপনি এই সমাধানগুলি পাবেন। এই মারমাডিউক পিকথাল বুরুজ শব্দের অর্থ লাগছে ম্যানসন অফ স্টার্স। উনি না বললে এই কথাটা আমরা বুঝতে পারতাম না। তাহলে এগুলো বিভিন্ন গ্রন্থ, বিভিন্ন লেখক, এদের লেখাগুলি স্টাডি করবেন এবং আপনার জীবনটা এখানে আরাম পাবে, শান্তি পাবে কোরআনের মধ্যে। কোরআনের মধ্যে আপনার মনটা শান্ত হবে, আপনি মনে শান্তি পাবেন। এই জন্য যে আমার তর্জমা যদি আপনারা পড়েন, তো আপনি বহু জায়গায় যেগুলি আমার চাইতে অনেক বড় লোক, অনেক সিনিয়র লোকে, আমার শিক্ষকরাও যেগুলি লেখছে, তার মধ্যে অনেক এরকম জিনিস আছে যেটা ঠিক হয়নি। এটা ভুল ধারণা, এটা হলো আল্লাহর কোরআনের সঠিক ব্যাখ্যা করা, কোরআনকে সঠিকভাবে বোঝা। হয়তো আমার কত ভুল থেকে গেছে, হয়তো আমার চাইতে যারা ভালো চিন্তা গবেষণা করবে তাদের কাছে আমার ভুল ধরা পড়বে। এজন্য কাউকে আমরা আন্ডার এস্টিমেট করি না এবং আপনারা এটা মনে করবেন না।
বুরুজ। তো আল্লাহ বললেন, আল্লাহ তাআলা তার নিদর্শনগুলো দেখেন। এই সৃষ্টির নিদর্শনটাই তো আমাদের কাছে আশ্চর্য, যে আমরা আপনার বাড়ি কোথায়, ঠিকানা কি? আপনি তো চলার উপরে আছেন, তো আপনার ঠিকানাটা কি? আপনি তো থেমে নাই। আপনি একটা বড় জাহাজে থাকেন, এই জাহাজটা 32 তলা, এখন আপনি ওই কোন তলায় আপনার কি আছে সেইখানে আপনি চিঠি লেখেন বা সেইখানে আপনি যোগাযোগ করেন, 32 তলা জাহাজে আছেন। আর আপনি এই পৃথিবী একটা বিশাল জাহাজে আছেন, গতিশীল, তাহলে আপনার ঠিকানাটা কোথায়? মানুষ যদি এগুলো চিন্তা করে তখন তার ইমানটা বাড়বে। কিন্তু মানুষের এই চিন্তাভাবনা এগুলি মানুষের মধ্যে থাকে না, যেহেতু মানুষ শয়তানে এমন একটা জগৎ আমাদের জন্য ওপেন করে রেখেছে, ওই দিকে আমাদের সবাই মন। যুবকরা মনে করে যে নামাজ পড়ে তাড়াতাড়ি ওই ফাংশনে যাইতে হবে, নামাজ পড়ে এটা একটা নিয়ম কানুন, বাপদাদাই পড়ছে, আমরাও পড়ি, আমি মুসলমান, কিন্তু মন এখানে নাই, মন হলো আমার সেই ফাংশনে যাইতে হবে। তো এই জন্য এগুলি আপনারা, আমি আপনাদেরকে বারবার অনুরোধ করছি যে আপনারা জীবনের বাকি সময়টা কোরআনের পিছনে ব্যয় করেন, আপনি কাজকর্মে বরকত পাবেন। আপনার যে সংসারে কাজকর্ম এগুলি আল্লাহ এমনভাবে বাড়াই দিতে পারে যে আপনি কাজ করতে করতে মনে হয় যে আমি আত্মহত্যা করি, কাজ শেষ হচ্ছে না। আর যদি আপনি আল্লাহর হুকুম মেনে চলেন, তা দেখবেন যে আপনার কাজের জন্য এটা খুবই ইজি করে দিয়েছে আল্লাহ তাআলা, কোনোভাবে আপনার সমস্যা হয় না। আল্লাহ রসুলের 11 বিবাহ 9 স্ত্রী তার ছিল সবসময়। এই এত বড় একটা সংসার নিয়ে তার জীবনে কোনো কাজে সমস্যা হয়েছে? এগুলো কী করে হয়? আমরা তো সমাজে অধিকাংশ মানুষই একজন স্ত্রী সামাল দিয়েই সংসার করতে পারে না, 2 3 4 হলে তো মহাবিপদ। কিন্তু এগুলি আল্লাহর হুকুম মতো চললে তাদের জন্য এগুলি সব আল্লাহ সহজ করে দেন। সবাই মনের মালিক আল্লাহ। মহিলারা পৃথিবীতে কোনোভাবেই রাজি না যে তার স্বামী আর একটা বিয়ে করুক, কিন্তু তাদের কথা ভেবে দেখা উচিত যে জান্নাতে যে পুরুষরা যাবে তারা বহু স্ত্রী তাদের আল্লাহ দান করবেন। তো এটা তাহলে এখন পৃথিবীতে এই যে স্বামীর বা সতীনের সাথে শত্রুতা করা, এটা করার কি অর্থ আছে? তবে আল্লাহ তাআলা জান্নাতবাসীদের জন্য একটা ঘোষণা দিয়েছেন যে জান্নাতবাসীদের অন্তরে বিদ্বেষ থাকবে না। ও নাজানা মাফি কুলুবিহিম গিল্লিম মিন ইখওয়ানান আলা সুরুরিম মুতাকাবিলিন। আল্লাহ বলেন জান্নাতবাসীদের অন্তরে কোনো বিদ্বেষ হিংসা থাকবে না।
এটা একটা আল্লাহর বিশেষ ঘোষণা কোরআনে আমরা পেয়েছি। তো এই জন্যই আপনাদেরকে বারবার অনুরোধ করছি, পৃথিবীর অবস্থা যা তা তো দেখছেন, দিন দিন খারাপ হচ্ছে, খারাপ আরও হবে, কোনো ভালো সামনে হবে এটা আপনি বুঝতে পারবেন না। কাজে আপনাকে শক্ত করে ধারণ করতে হবে এই কোরআনকে। দিন দিন ইমান কমতে থাকবে। সাহাবায়ে কেরামরা বলেছেন যে আল্লাহ রসুলকে দাফন করেছি, আমরা এখনও হাত ধুই নাই, এর মধ্যেই আমরা দেখছি যে আমাদের আগের চাইতে ইমানের অবস্থাটা খারাপ। যে আল্লাহ রসুল আমাদের মাঝে থাকায় আমাদের ইমান যতটা ভালো ছিল, মজবুত ছিল, এটা মনে প্রশান্তি ছিল, কিন্তু আমরা আল্লাহ রসুলকে দাফন করেছি কিন্তু এখনও হাতের মাটি পরিষ্কার করি নাই, এ সময় আমরা এটা অনুভব করছি। তাহলে ইমান কিন্তু আস্তে আস্তে কমে, কিন্তু কমলেও ওটা বিলুপ্ত হবে না। সামনে ইমানের আবার একটা জাগরণও হবে। ইমাম মাহাদি আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, পৃথিবীতে মুসলমানদের একটা ইজ্জত সম্মান এটা আসবে, কিন্তু সেটা কখন আসবে আল্লাহ ভালো জানেন, আসবে অবশ্যই। তো কোরআনের উপর আপনারা গবেষণা করেন, কোরআনকে পড়েন। আমি কখনো চাই না যে সমাজে মানুষের একটা বোঝা হোক, চাপ, যে আপনি এই বইগুলো আসে আরও বই হোক। এই জন্য আমি প্রথমে কি বলছিলাম যে সিরাত আপনার রাহিকুল মাকতুম পড়েন, আমার কাছে যারা আছে আমি এটাই বলছি। কিন্তু পরে আমি নিজে রাহিকুল মাকতুম পড়ে দেখি যে তার মধ্যে এমন কিছু সমস্যা আছে, এটা সমাধান দেওয়া উচিত। এই জন্য আমি আবার নিজে সিরাত লিখেছি। আমি অত বড় লিখি নাই, কিন্তু আমি ছোট লিখেছি, কিন্তু এর মধ্যে আপনার সমস্যাগুলো সমাধান পাবেন ইনশাল্লাহ। আবার এই তাফসিরের তর্জমার ব্যাপারেও এই যেটা আমি বললাম যে ওনারা যেটাকে বললেন জোডিক্যাল সার্কেল, রাশিচক্র, এই রাশিচক্র বুরুজ মানে রাশিচক্র, এটা কেমন একটা কথা কন। এরকম আরও অনেক মারাত্মক মারাত্মক বিষয় আছে এর মধ্যে, যে ভুলগুলি এদের মধ্যে আছে, এগুলো আপনারা পড়লে দেখবেন। আর আমার এই তর্জমা নিয়ে আমি যদি আল্লাহ কোরআন শরীফের তাফসির আপনাদের মধ্যে শেষ করার তৌফিক দেয়, তাহলে এর মধ্যেই যথাস্থানে আপনারা পাবেন জিনিসগুলো, যে কোন কোন জায়গায় ভুলগুলো হয়েছে।